দরওয়াজা জানালা বন্ধ করছো, কিন্তু আমার মাওলার দরজা তো বন্ধ করতে পারো নাই। মনে মনে ভাবতেছো আমি অন্যায় করি, মাও দেখে না, জানে না, বাবাও দেখে না। আল্লাহ কয়, বল আমারে ফাঁকি কেমনে দিবি? আমি আল্লাহ তো সব জানি, সব দেখি, আমাকে ফাঁকি দিয়া কোথায় পালাবি? ওরে তোর থেকে সীমাহীন চালাক নমরুদ পালাতে পারে নাই, তোর থেকে বড় বুদ্ধি নিয়া ফেরাউন পালাতে পারে নাই, আবু জাহাল পালাতে পারে নাই, ধরা খেয়ে গেছে। তোরে ধরতে তো আমার মুহূর্ত লাগে না, ধরি না কেন জানো? আমার একজন কলিজার বন্ধু আছে, তার সাথে তোর একটা কানেকশন আছে। আমার ওই বন্ধুর উম্মত যদি না হইতি, তোরে ঘুমের ঘরে চেহারাটা কুত্তার মতো বানায় দিতাম। তুই আমার বন্ধু মুহাম্মদের উম্মত, যদি মুহাম্মদের উম্মত না হইতি তো সারা রাত গুনাহ কইরা সকালে দেখতি চেহারাটা বানরের মতো হয়ে গেছে। শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আমি আল্লাহ তোর চেহারা নষ্ট করি নাই। কারণ আমার বন্ধু আমার কাছে অনেকবার বলছে, ও আল্লাহ, আমার উম্মতের দুনিয়ায় লজ্জা দিও না, চেহারা পাল্টাইও না, নাহলে তোরে কইরা লাইতাম। তুই যে অন্যায় করো, তোর চেহারাটা শুকর বানায় দিতাম, বানর বানায় দিতাম। এরকম বহু ইতিহাস অন্য নবীর উম্মতের বেলায় ঘটেছে, মুহাম্মদের উম্মতের ঘটাই না কেন? মুসা নবী আর ঈসা নবী, ইব্রাহিম নবী, মুহাম্মদ নবী, যদিও নবী, যদিও সব আমার বন্ধু, তবে এক না। মুসা নবী ও নবী, ইব্রাহিম নবী আমার নবী, ইসমাইল আমার নবী, ইউসুফ আমার নবী, নূহ আমার নবী, মুহাম্মদ আমার নবী, তবে ব্যবধান সব নবী রসুল আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। এই জন্য আমার বন্ধুর আবদারগুলো আমি ধইরা রাখছি না, কারণ না হয় তোরে আমি জায়গায় শেষ করে দিতাম। খাও আমারটা, আমার সূর্যের আলো তোর বাবার বানানো না, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া পানি ভোগ করতেছ, আমার দেওয়া জমিনের ফসল খাইতেছো, গাছের ফল আমার দেওয়া, আবার আমার সাথে গাদ্দারি।
অনেকের পানি গলার ভিতরে গিয়ে আটকায় যায়, তোরেও যদি আটকায় দিতাম বাঁচার উপায় ছিল না। প্রস্রাব যদি তোর একবার বন্ধ করি, হসপিটালে প্রস্রাব জারি করতে লাগবে 90,000। এরকম যদি মাসে একবার বন্ধ করি, তুই ফকির নিতার বাকি কি? যেই পানি কাটা মনে আটকায় না, ওই পানি গলার মধ্যে গিয়ে আটকায়, বুকে আটকায় মরে যায়। আল্লাহর ভয় অন্তরে জমা করো। এরে ভাই, তোমরা ভয় পাইতেছ, আর কিছু না, ভয় পাইতেছ। হুজুর গো কথা সবই ঠিক, কোনো সন্দেহ নেই, আমিও বুঝি ঠিক, কিন্তু মানি না কেন? মানতে গেলে স্বাধীনতা থাকবে না, মন মতো চলতে পারবো না। আচ্ছা, মন মতো কত চলবি? চলছো তো। একটা শখ আসিল, পার্কে যাবি, গেছো না? এবার ফের মনে চাইছে মাইয়া লইয়া আড্ডা দিবি, দিছো না? এবার তওবা কর। মনে চাইছে মা বাবার সাথে বেয়াদবি করবি, করছো না? তওবা কর। আর কত? মনে চাইছে শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করবি, এটা শখ উঠছে না, করছো না? বেয়াদবি, এখন তওবা কর। মনে চাইছে আলেমদের বিরুদ্ধে ফেসবুকে লিখবি, লেখছো তো, এবার তওবা কর। আর কত? তোর অন্তরটাই যেমন গুনার দিকে দৌড়ায়, আল্লাহর কসম আমার অন্তরটাও গুনাহের দিকে দৌড়ায়। নাচ গান দেখলে কত মজা, মজাটা তুই বোঝো আমি বুঝি না, এটা হতে পারে না, তুইও মানুষ আমিও মানুষ। এই যুবক, আমার অন্তর চায় আজকে যদি প্যান্ট শার্ট টাই লাগায় তোর মতো তাং ফাং করি রাস্তায়, কে নিষেধ করে আমারে? টুপি মাথায় দিলে মাথা গরম, দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, লম্বা জামাটা পরার কারণে শরীরটা আটকা আটকা মনে হয়। তোমার থেকে কম বুঝি না, তারপরও কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না, নামাজ সারি না? আবার এই টুপির কারণে গালি, কওমি মাদ্রাসায় পড়েছি কত গালি, এরপরও কেন এই রাস্তা ছাড়ি না? এই টুপিদারির কারণে আমাদের কত আল্লাহর বান্দা ওলামায়ে কেরাম জেলখানায় গেল, জেলের মধ্যে ফাঁসি হয়ে গেল। যাই না শুই নেই তো টুপি পরছি, কেন এই রাস্তা ছাড়ি না? তুমি ভয় করো দুনিয়ার, আমি ভয় করি মরার পরে। তুমি ভয় করো দাড়ি রাখলে আমার বউ আমারে ভালো জানবে না, ভয়।
তুমি ভয় করো পর্দা করলে আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আমারে ভালো জানবে না, এই ভয়। আর আমি ভয় করি যদি দাড়ি কাটি মালিকের দরবারে কেমনে দাঁড়াবো, সেই ভয়। এবার আসো বাস্তবে একটু পরামর্শ করি, খুব বুঝা শুনে কইব। তোমরা যারা নবীর আদর্শের দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, পর্দা নাই, বলো তোমরা কত উপরে। আর আমরা যারা টুপি দাড়িওয়ালা, নামাজি, পর্দা করি, হালাল খাই, বলো আমরা তোমাদের তুলনায় কত নিচে? বলো তোমরা অনেক উপরে। হ্যাঁ, তোমরাও তিন বেলা খাও, আমরাও তিন বেলা খাই, তোমরাও ঘুমাও, আমরাও ঘুমাই। তোমরা নবীর আদর্শ জবাই করে বাজারে যাও, আমরা আদর্শ ঠিক রাইখা বাজারে যাই। আমার বাজার বন্ধ হইছে। তোমরা নবীর আদর্শ জবাই করিয়া পার্কে ঘুরো, আমরা নবীর আদর্শ ঠিক রেখে বিভিন্ন জায়গায় ঘুরি। তুমি নবীর আদর্শ বাদ দিয়া খাও, আমিও খানা খাই, তুমিও খানা খাও, আমিও ঘুমাই, তুমিও ঘুমাও, আমিও জুতা পরি, তুমিও পরো, কিন্তু তোমার মন গড়া মতো চলো, আমি নবীর আদর্শ ঠিক রেখেই চলি। আমি খানা খাই, তুমিও খাও, খাইলে পেট ভরে আমারও তোমারও। কিন্তু আমি খানার আগে দোনো হাতের কবজা ধুইয়া নেই, সুন্নাত। তুমি তো হাত ধুইয়া খাও না, তোমার একটা টিস্যু হলেই চলে। আমি খানার প্লেটের নিচে দস্তারখানা বিছাই নাই, সুন্নত। তোমার তো দস্তারখান নাই, গরুর মতো হাঁটো আর চাটো। আমি এক গ্লাস পানি নিয়েছি, পান করব, পিপাসা। তুমিও এক গ্লাস পানি নিয়েছো, পান করবা, পিপাসা। ব্যবধানটা কোথায়? তুমি গেলাসের কাছে বাম হাতটা সেকেন্ডের আগায় নিয়ে গেছো, আমার ডান হাত চলে গেছে। তুমি বাম হাত দিয়া ধইরা একটা টান মারছো, গেলাস খালি। আমিও ডান হাত দিয়া গেলাসটা ধইরা টান মারছি, খালি। তবে তিনটা ধাক্কা মারছি, তিন শ্বাস। মদিনাওয়ালার আদর্শ মতো পানি পান করেছি। তুমিও বাথরুমে যাও, আমিও বাথরুমে যাই, ব্যবধানটা কোথায়? তুমি কোন পা দিয়া ঢুকছো, বের হইছো, কোনো তোমার টেনশন নাই, চিন্তাও নাই। আমি ঢুকার আগে দোয়া পড়ছি, বাম পা দিয়া ঢুকছি। তোমার পায়েও জুতা নাই, মাথাও খালি, পাও খালি। অনেকে পুরো বডি খালি করে বাথরুমে যায়।
এ আবার হ্যাঁ গিয়ে আর এক কাম করবো কে? আর আমি খালি পায়ে যাই না, খালি মাথায় বাথরুমে যাই না। রহমতের নবী বলছেন সাবধান, খালি মাথায় খালি পায়ে বাথরুমে যাইও না। বাথরুম হলো জিন্নাত আর শয়তানের আড্ডাখানা। বাম পা দিয়া ঢুকো, খালি মাথা খালি পায়ে না গিয়া জুতা রাখো, মাথায় কাপড় রাখো, গিয়া বাম পার উপরে ভর কইরা বইসো, নবীর সুন্নাত। কাপড় যেন হাঁটুর উপরে না উঠে, সুন্নত। এইভাবে যদি যাও বাথরুমে দুর্ঘটনা হবে না, মরবিও না। তোমার কি এটি বাঁচার সময় আছে? যেই তালে খাইছো, ডাইন পাওয়ার বাম পাওয়ার একটা লাভ দিছো, নিম্ন চাপ শুরু হয়ে গেছে, যাই শীতই হয়ে রাখা মাথা নাই, বাথরুমে দুর্ঘটনা হয় তো এই কারণে। আল্লাহ হেদায়েত দান করুন। দেখেন ও যুবক বাবা, খেয়াল করো, তুমিও জুতা পরো আমিও পরি, ব্যবধান কি? একটু খেয়াল করলেই হয়। রহমতের নবীর আদর্শ, ডান জুতায় ডান পাটা আগে ঢুকা, এরপরে বাম জুতায় বাম পা, এরপরে ঢুকাও। দোনো জুতায় দুই পাও যখন ঢুকলো, এবার কদম যখন দিবা ডান পা দিয়া কদম শুরু করো, সুন্নাত। রাস্তায় হাঁটো, আমিও হাঁটি, তবে রসুলের আদর্শ মতো ডান দিক দিয়ে হাঁটো, সুন্নাত। নজরটা নিচের দিকে রাখো, সুন্নাত। এরে যুবক, আল্লাহর মোহাব্বত নিয়ে চলতে গেলে তো ব্যবসা বন্ধ হবে না, চাকরি যাবে না, নবীর আদর্শ মাইনা চললে তো ঘুম নষ্ট হবে না। বিজ্ঞানীরা কিন্তু এখন বসে নাই, গবেষণা করে করে বের করেছে মুহাম্মদের সব আদর্শগুলো মানুষের শারীরিক ঔষধ। দাঁড়াইয়া প্রস্রাব করতে নবী নিষেধ করেছে। চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে বের করলো দাঁড়াইয়া প্রস্রাব করলে কি ক্ষতি হবে, মুহাম্মদ নিষেধ করলো কেন? গবেষণা করে বের করছে দাঁড়াইয়া প্রস্রাব করলে কিডনির উপরে ক্ষতি হয়, কিডনি ড্যামেজ হয়ে যায়। আমরা হুজুরেরা নিষেধ করছি, কানে ঢুকে না, মানে না। যখন চিকিৎসা বিজ্ঞানীরা বলছে তখন মানার জন্য রেডি হয়ে গেছে। আমরা এত বছর দোয়া বয়ান করছি, দুই হাত দুইয়া খানা খাইও ধোয় না, হুজুর গো কথা কানে যায় না। মাওলা কয় দুবি না, কানে ধইরা দোয়ামু, এমন করোনা আইসে এখন দই মানে পকেটে মেডিসিন খালি বাইর করে, নামাজের ভিতরেও দই। আমার কয় হুজুর ধুইবেননি, এমনও দই। বিভিন্ন অফিসে এখনো মাস্ক পরে বয়ে থাকে, মরবে না? একটা ট্রিপল মাস্ক, করোনা হয় মরবে না। আর অন্যদিকে করোনার শত শত লাশ, এদেশের উলামায়ে কেরাম টুপিওয়ালারা নিজের কাঁধে উঠাইয়া গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ায়া কবরে দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। আর তুমি ট্রিপল মাস্ক লাগায় বসে আছো, মরবা না। মাওলায় যদি নিয়ে যায় দুনিয়ার কেউ রাখতে পারবে না। জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर घर नेक नहीं, शाह दौलत सब फकीर घर नेक नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
ও আমার কলিজার যুবক, তোমার মতো যুবক নামাজ পড়ে দাড়িওয়ালা স্কুল পড়ুয়া ছাত্র নাই। তুমি নিজেকে
জিজ্ঞাসা করো তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, আজান হলে নামাজে দাঁড়ায় যায়, বলো তুমি কেন পারো না? তোমার মতো জেনারেল লাইনের যুবক দুনিয়া নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, জমিনে কৃষিকাজ করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? বলো বাবা কেন, সমস্যাটা কোথায়? আসলে কি কোরআন মিথ্যা, হাদিস মিথ্যা? তো বলো, তাহলে আমিও দাড়ি কেটে ফেলি, নামাজ বাদ দিয়ে দেই। একটা প্রমাণ দাও কোরআনে ভুল আছে তো নামাজ রোজা বন্ধ করে দিব। তুমি কেন 1500 বছর পর্যন্ত বহু পণ্ডিতেরা অপচেষ্টা করেছে, একটা ভুল বের করতে পারে নাই, বরং আল্লাহর কোরআনের কাছে মাথা নত করে হাজারো লাখো বিধর্মী কালেমার পতাকা হাতের মধ্যে নিয়েছে। এরে আল্লাহর গোলাম, কয়দিন আর বাহাদুরি করবা? জীবনের হায়াত যদি তোমার থাকে 60 বছর, 30 বছর গেছে তো অর্ধেক নাই, বাকি অর্ধেক যে বাঁচবা বাইচা লাভ নাই, কারণ বাঁচার জন্য লাগবে চোখের পাওয়ার, মোবাইলে খাইয়া ফেলছো। বাঁচার জন্য লাগবে হাতের শক্তি, মোবাইলের কারণে নাই। আরো কিছুদিন বেঁচে থাকার জন্য তোমার হার্ট লাগবে শক্তিশালী, হার্ট বানাইছো মোবাইল দেখা দুর্বল। মাথা ব্যথা বেড়ে গেছে মোবাইলের কারণে, তোমার চোখের ব্যথা পাওয়ার গেছে মোবাইলের কারণে। সামনে যদি বেঁচে থাকো প্রতিবন্ধীর মতো বেঁচে থাকতে হবে। চলতে চাইলে পারবা না, খাইতে চাইলে পারবা না, দেখতে চাইলে পাওয়ার নাই, পড়তে যায় দেখবা মাথা ব্যথা বেড়ে গেছে, হাড় দুর্বল হয়ে গেছে, কিডনির উপরে আক্রমণ, চোখে দিয়া চাইতে পারো না, কিছু পড়তে গেলে মাথা গরম হয়ে যায়, বুকে ব্যথা বেড়ে যায়, হঠাৎ হঠাৎ বুকে ব্যথা, মাথা ব্যথা বেড়ে যায়, চোখে ঘুম আসে না। মোবাইল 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 করিয়া অনেক যুবক তো ল্যাংটা পাগল হয়ে রাস্তায় ঘুরে গেমস খেলছে, গেমস খেলে না? মনোহরদীর ছেলে গেমস খেলে কক্সবাজারের ছেলের সাথে মোবাইলে। এরে যুবক, তোমার মতো যুবকই ছিল কবি নজরুল, কিন্তু তোর মতো সারা রাত যদি মোবাইলে আকাম করতো কবি নজরুল হতে পারতো না। আমি এতক্ষণ যে তোমাকে বুঝাইতেছি যুবক বাবা, একবারও কিন্তু বলি না স্কুলে তালা মারো, মাদ্রাসায় আসো না।
আমি বলি নাই আমি পাঁচকল্লি পড়েছি, তুমিও পড়ো, না হয় জাহান্নাম। বলি নাই, বলবো না, ভয় নাই। আমি তাবলীগের লাইনের সন্তান, আমি এ কথা বলি নাই তুমি তাবলীগ না করলে জাহান্নামে যাইবা। আমি কওমি মাদ্রাসার সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা। তোমাকে আমি ভয় দেখাই নাই, বরং সাহস দিচ্ছি, সাহস। তুমি স্কুলে পড়ো, আমি ধন্যবাদ দোয়া করি, পড়ো, একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইও না।